Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে আরও একটি প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমরা আমাদের চ্যানেলে এর আগে তিনটি প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। এছাড়াও আমরা আমাদের চ্যানেলে মাধ্যমিক ভূগোলের প্রত্যেকটা অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ও 5 নম্বরের প্রশ্ন উত্তর আলোচনা করেছি। তোমরা অবশ্যই আমাদের ক্লাসগুলো দেখে নেবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে তোমরা আমাদের চ্যানেলের ক্লাসগুলো দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা বাড়ে তাকে কি বলে? এটা হবে অপশান কয়েকটা আরোহণ। পরের প্রশ্ন, মহাদেশীয় হিমবাহের প্রান্তভাগ বরফমুক্ত শৃঙ্গকে কি বলে? এটা হবে নুনাটক্স, অপশান কয়েকটা। পরের প্রশ্ন, যে যন্ত্রে বায়ুচাপ পরিমাপ করা হয় তাকে কি বলে? উত্তর হবে অপশান খয়েরটা ব্যারোমিটার। পরের প্রশ্ন, ইউরোপের আল্পস পার্বত্য অঞ্চলে যে স্থানীয় বায়ুটি হলো, উত্তর হবে অপশান খয়েরটা ফন। পরের প্রশ্ন, উষ্ণ আগুলহা স্রোত কোন মহাসাগরে? এটা হবে অপশান কয়েকটা ভারত মহাসাগরে দেখা যায়। পরের প্রশ্ন, সমুদ্র স্রোতের দিক বিক্ষেপের অন্যতম কারণ, এটা হবে আবর্তন গতি, অপশান খয়েরটা। পরের প্রশ্ন, আর্সেনিক দূষণের রোগ হয়, অপশান গয়েরটা ব্ল্যাকফুট। পরের প্রশ্ন, নবীন পলিযুক্ত অঞ্চল পাঞ্জাবে যে নামে পরিচিত, উত্তর হবে অপশান গয়েরটা বেট। এটা কিন্তু ভাঙড় হবে না উত্তরটা, ঠিক আছে, বেট হবে অপশান গয়েরটা। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনাটি হলো, এটাও অপশান খয়েরটা ভাকরা নাঙ্গাল। পরের প্রশ্ন, ভারতের বনভূমি গবেষণা কেন্দ্র, এটা হবে অপশান গয়েরটা দেরাদুন। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্রটি, এটা হবে অপশান কয়েকটা জামনগর। পরের প্রশ্ন, হেক্টর প্রতি গম উৎপাদনে ভারতের প্রথম রাজ্য, অপশান খয়েরটা উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, নগরের ন্যূনতম জনসংখ্যা, এটা হবে উত্তর হবে অপশান কয়েকটা 1 লক্ষের বেশি। পরের প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে যে রং দ্বারা দেখানো হয় সমোন্নতি রেখাগুলো, সেটা কোন রং? এটা হবে বাদামি, অপশান খয়েরটা। এরপর আমরা শুদ্ধ অশুদ্ধর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে যেটা আছে যে শুষ্ক অঞ্চলে সৃষ্ট গিরিখাতকে ক্যানিয়ন বলে, এটা শুদ্ধ হবে। পরের প্রশ্ন, লা নিনার বছরগুলিতে ভারতে বৃষ্টিপাত বৃদ্ধি পায়, এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন, অষ্টমী তিথিতে ভরা কোটাল দেখা যায়, এটা হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি চা উৎপাদক উৎপন্ন হয় অসম রাজ্যে, এটাও শুদ্ধ হবে। পরের প্রশ্ন, রবি শস্য বর্ষাকালে চাষ করা হয়, এটা হবে অশুদ্ধ। আর পরের প্রশ্ন, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য পশ্চিমবঙ্গ, এটাও অশুদ্ধ হবে। পরের প্রশ্ন, 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি টোপোশিটের RF 1:50,000, এটাও হবে অশুদ্ধ, ঠিক আছে।
এরপর আমরা শূন্যস্থান পূরণের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রথমটা যেটা আছে হিমপ্রাচীর দেখা যায়, এটা হবে আটলান্টিক মহাসাগরে। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ, এটা হবে 0.033%। পরের প্রশ্ন, পৃথিবীতে ড্যাশ বলের প্রভাবে গৌণ জোয়ার সৃষ্টি হয়, এটা হবে কেন্দ্রাতিগ। পরের প্রশ্ন, ল্যান্ডফিল থেকে উৎপন্ন একটি গ্যাস হলো অ্যামোনিয়া, ঠিক আছে। এর পরের প্রশ্ন, ড্যাশ শিল্পকে আধুনিক শিল্পদানব বলা হয়, এটা হবে লৌহ ইস্পাত শিল্পকে, না এটা পেট্রোরসায়ন শিল্প হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরেরটা, ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্র হলো, এটা হবে ভিলাই। আর পরের প্রশ্ন, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু, এই প্রশ্নটা তোমরা কমেন্টে জানাবে, এটা আমরা আগের ক্লাসেই আলোচনা করেছিলাম, এই প্রশ্নটা তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের ক্লাস তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, ঠিক আছে। আর তোমরা ভূগোলের শর্ট প্রশ্ন খুব ভালোভাবে তৈরি করবে, কেন ভূগোলে শর্ট প্রশ্ন তোমাদের 36টা শর্ট প্রশ্ন থাকবে, 1 নম্বরের প্রশ্ন, আর 2 নম্বরের প্রশ্ন 12টা, মোট 48 নম্বরের শর্ট প্রশ্ন থাকবে। সেজন্য শর্ট প্রশ্ন কিন্তু খুব ভালোভাবে অবশ্যই তৈরি করতেই হবে ভালো নম্বর পাওয়ার জন্য, ঠিক আছে। আচ্ছা, এরপরে এসএকিউতে যে প্রশ্নগুলো আছে, পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহের নাম, এটা হবে ল্যাম্বার্ট। পরের প্রশ্ন, ভারতের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়, এটা হবে আয়নোস্ফিয়ার। পরের প্রশ্ন, পৃথিবী ও চাঁদ সর্বাধিক অবস্থানকে কি বলে? পৃথিবী আর চাঁদের মধ্যে যেদিন দূরত্ব সবচেয়ে বেশি হয় সেটাকে বলে অ্যাপোজি। পরের প্রশ্ন, প্লাস্টিক কী ধরনের বর্জ্য, এটা হবে জৈব ভঙ্গুর। পরের প্রশ্ন, কোন রাজ্যে জোয়ার সবচেয়ে বেশি উৎপন্ন হয়, এটা হবে মহারাষ্ট্র। পরের প্রশ্ন, কাঁচামাল ও উৎপাদিত দ্রব্যের ওজনের অনুপাতকে কি বলে, এটা হবে পণ্যসূচক দ্রব্যসূচক, ঠিক আছে, এটা হবে পণ্যসূচক বা দ্রব্যসূচক হবে। আর এর পরেরটা, 2001 সালে আদিমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতার হার কত, এটা হবে 74.04%। আর পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক কী, এটা হবে পিক্সেল, পয় হস্যই কয় দন্তের একা ল, ঠিক আছে। এরপর আমাদের ম্যাথ যেটা আছে সেটা হচ্ছে যে হাইটেক সিটি ভারতের ডেট্রয়েট, ভারতের মূলধনের রাজধানী আর কয়াল। তাহলে হাইটেক সিটি হবে হায়দ্রাবাদ, ভারতের ডেট্রয়েট হবে চেন্নাই, ভারতের মূলধনের রাজধানী হবে মুম্বাই, আর কয়াল হবে মালাবার উপকূল, ঠিক আছে। ভালোভাবে একটু তোমরা দেখে পড়বে এগুলো, ঠিক আছে। আর এরপরে 2 নম্বরের প্রশ্ন যেগুলো আছে সেগুলো আলোচনা করার আগে আমরা আবার বলছি, এখন তোমরা যেমন এই প্র্যাকটিস সেটগুলো করছো সেগুলো অবশ্যই করবে। এছাড়াও আমরা আমাদের চ্যানেলে আরও কিছু শর্ট কোশ্চেনের আরও আমরা কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, সেগুলো তোমরা অবশ্যই দেখবে, সেটা প্রত্যেকটা অধ্যায় থেকেই তোমরা পাবে। আর এখন যখন তোমরা বাড়িতে পড়ছো তখন ভূগোল বইটা যখন পড়বে তখন অবশ্যই তোমরা কিছুটা সময় নতুন পড়ার জন্য এবং কিছুটা সময় পুরনো পড়ার জন্য এইভাবেই তোমাদেরকে ভূগোলটা ভালোভাবে তৈরি করতে হবে, ঠিক আছে। কেন শুধু নতুন পড়া পড়লে কিন্তু পুরনো পড়াগুলো তোমরা সেইভাবে তৈরি করতে পারবে না। সেজন্য তোমরা পুরনো পড়া মানে একদম প্রথম পরীক্ষার সময়, স্কুলের প্রথম পরীক্ষা ফার্স্ট সামেটিভ এক্সামের সময় তোমরা যেভাবে যে বিষয়গুলো পড়েছিলে অধ্যায়গুলো, সেগুলো তোমরা অবশ্যই ভালোভাবে আর একবার করে পড়ে রাখো, তাহলে তোমাদের প্রস্তুতিটা খুব ভালো জায়গায় থাকবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে পর্যায়ন কাকে বলে, এটা আমরা আলোচনা করেছি আগে। লোয়েস কাকে বলে, এটা আমাদের বায়ু সঞ্চয় কাছ থেকে দিয়েছে। পেরিজি জোয়ার, এটা ঠিক আছে। নিরপেক্ষ আর্দ্রতা, এটা ভরাটকরণ কাকে বলে, বর্জ্য ব্যবস্থাপনায় পুনর্ব্যবহার, বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে, দুন কাকে বলে, ঠিক আছে। মৌসুমি বিস্ফোরণ বলতে কী বোঝায়, বিশুদ্ধ কাঁচামাল, তারপর তথ্য প্রযুক্তি শিল্প আর উপগ্রহ চিত্র কাকে বলে, আর ভূসমলয় উপগ্রহ। তাহলে এখান থেকে আমরা আমাদের চ্যানেলে আমরা 12টা প্রশ্নের মধ্যে আমরা 7-8টা, 9টা প্রশ্ন কিন্তু আমাদের অবশ্যই কমন আছে, ঠিক আছে। এবং আমরা প্রত্যেকটা যেখানে অথবা আছে আমরা একটা করে কমন পেয়েছি। তাহলে আমাদের চ্যানেল থেকে তোমরা সেই ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে, সেখানে আমরা প্রত্যেকটা প্রশ্নকে খুব ভালোভাবে আলোচনা করেছিলাম, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের আরও একটি প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।